প্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপযোগী পন্থা যারা এই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্য গুণাবলীর অধিকারী হন অর্জুন উবাচ এবং সততয়ুক্তায় ভক্তাস্তম পর্যুপাসতে

आई शौद्धस्त्रेष्ठ जोगी ये त्वक्षरम् अनिर्देश्यम् अव्यक्तम् पर्योपासते सर्वत्रगम अचिन्त्यम्चर कूटस्थम् अचलं ध्रुवम् सन्न्याम् येन्द्रियग्रामम् सर्वत्र समबुद्धया ते प्राप्नुवन्ति माम् एव सर्वभूतहिते रता যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্দেশ্য অব্যক্ত সর্বদ্রোগ অচিন্ত উঠস্থ, অচল ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন ক্লেশ অধিকতার অব্যক্ত চেতাম হিগতির ধর্যতে যাদের মন ভগবানের অবিশেষ রূপের প্রতি আসক্ত তাদের ক্লেশ অধিকতর কারণ অব্যক্তির উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয় এ सर्वाणि সর্বাণী ময়ি স

আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যু ভয় সংসার সাগর থেকে উদ্ধার করি শিষ্যসি ময় ঊর্ধ্বম আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই অথ চিত্তম সমাধাতুম নশক্নোশি মই স্থিরম অভ্যাস যোগেন ততো মামিচ্ছাপ্তুম ধনঞ্জয় হে ধনঞ্জয় যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও

অথতদ্যশি কত মোগম আশ্রি সর্বর্মত্যাগ তত কুড়া আর্জু তও কুট্য কম হমে সমস্ত কম অর্ণ কুড়ি ষঞ্যতি কমে ফল ত্যাগ করে ধ্যানম্যাশিষ্যতে ধ্যানা কর্মফল তুমি যদি এই প্রকার করতে সক্ষম না হো তাহলে ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয় অদ্বেষ্টা সর্বভৌতানাম মৈত্রুণ এবং নির্মমো হঙ্কার সত্যি মনোবুদ্ধিম সি জীশো জীবের প্রধু হওয়ালু মমো তু বুদ্ধি শুন্ সুখে ও দুঃখে সমভাবাপন্ন ক্ষমাশীল সর্বদা সন্তুষ্ট সর্বদা ভক্তিযোগে যুক্ত সংযত স্বভাব দৃঢ় সংকল্পযুক্ত যুক্ত এবং যার মৌন বুদ্ধি সর্বদা আমাকে অর্পিত তিনি আমার প্রিয় ভক্তি লোক লোকান্ন হর্ষামর্ষ ভয় মুক্ত যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ ক্রোধ ভয় উদ্বেগ থেকে মুক্ত আমার অত্যন্ত প্রিয় অনপেক্ষা সুচিত দক্ষ উদাসীন কত সর্বারম্ভ পরিত্যাগী সমে প্রিয়া যিনি নিরক্ষেপ সুচি

যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্ত সমত্রৌ চিত্রে চথা মানাপমান শীত সুখ দুঃখেশ বিবর্জিত তুল্য নিন্দা কেনচেৎ অনিকে ভক্তিমান মে প্রিয় নর জি শত্রু ও মিত্রে প্রতি সমুদ্ধি জি সন্মানি ও অপমানি শীতেও গৌরমে যকে দুঃখী এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন যিনি কুসংগ বর্জিত সংযত বা যতকিঞ্চিত লাভে সন্তুষ্ট প্রিয়াশক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেমময় সেবায় যুক্ত সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। এই তু ধর্ম অমৃতম इदम् यथोक्तं परियুপাসতে श्रद्धानामত ভক্তাতে মে প্রিয়া যারা আমার দ্বারা কথিতই ধর্মামৃতি উপাসনা করেন সেই সকল মত মতপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়